রিস্টক করতে করতে আমার মনে হয় এই কালেকশনটা এক সপ্তাহের মধ্যে আমার দুবার রিস্টক করা হয়ে গেল। আমি ভিডিও চার্টটা দেখছিলাম, আমার মনে হচ্ছিল আমি ঠিক আগের সপ্তাহতে এই কালেকশনটা দিয়েছি, সেই কালেকশনটা আবার রিস্টক করে ফেলেছি। তোমরা অনেকেই বলো তোমার কাছে শাড়ি পাই না, বাট এইটুকু আমি বলতে পারি, আমি যত তাড়াতাড়ি রিস্টক করি কেউ করতে পারে না, কারণ আমি তবুও বকা খাই। আমি এত তাড়াতাড়ি রিস্টক করি কালেকশন, তবুও বকা খাই। প্রথমেই বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, এই শাড়িটা যারাতে দেখাচ্ছি, যে এই কালেকশনটাকে প্লিজ কেউ লিলেনের সাথে গোলাবে না, আবার নর্মাল সেই মানে মলমলের সাথেও কেউ গোলাবে না। এটা পিওর বাটিক রয়েছে, যেটার ম্যাক্সিমাম প্রাইস, মার্কেটিং প্রাইস রয়েছে মিনিমাম 700 থেকে 800 টাকা। সেই কোয়ালিটি পিওর বাই পিওর রয়েছে, এর মধ্যে কোনো রকম ভেজাল মিক্স করার নেই। বারবার বলছি, তারপরে শুনে বুকিং করো, এই রিকোয়েস্টটা তোমাদের কাছে রয়েছে। যারা এই শাড়িটার বুঝতে পারছো তারাই বুকিং করবে। শাড়িটা কোনো রকম গ্লেজই হবে না, কিন্তু যখন হাতে পাবে না তখন পাশের সিল্কটাকে ফেলে এটাকে বারবার দেখবে। এইটুকু আমার উপর ভরসা রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, কালার অপশন প্রচুর দিচ্ছি, 4-5টা কালার নিয়ে ভিডিও করতে আসিনি, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ অপশন দিয়ে তোমরা বুকিং করবে, অপশন ছাড়া কিন্তু বুকিং করবে না। এটা যেটা দেখছো না, এটা কিন্তু পুরোটাই আঁচল, পুরোটাই আঁচল, আঁচলগুলো ভীষণ বড় দেয়। এই শাড়িটা ভাঁজটা এমন ভাবে আমি পুরো খুলতে চাইছি না কেন, এগুলো পিওর কটন রয়েছে, পিওর বাটিক, যেটা মোম বাটিক বলে, এগুলো বেশি ভাঁজ করলে একটু অন্যরকম হয়ে যাবে সেই কারণে। আর পুরো শাড়িটার কালারটা দেখে নাও, ফার্স্ট কালার ব্ল্যাক এর মধ্যে দেখালাম। আমি অনেকগুলো কালার দেখাবো, এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস থাকবে না। প্রিন্ট সবাই সেম পাবে না, প্রিন্ট এদিক ওদিক পাবে, ভালো করে শুনে বুকিং করবে, প্রিন্ট দেখে কেউ বুকিং করবে না। আমি কালার দেখাবো জাস্ট, ঠিক আছে? আর সত্যি বলছি, এই শাড়িটা আমি তোমাদের কাছে রেকমেন্ড করবো যে এই শাড়ি তোমরা যে কালারটাই পাবে সেটাই নিয়ে নিও, কারণ শাড়িটা হাতে যাওয়ার পর না একটা ফিলিংসই আলাদা হবে, এইটুকু বলতে পারি। তোমরা অনেক আমার থেকে লিলে নিয়েছো, আমার থেকে অন্য কারোর কাছ থেকে মলমল নিয়েছো বা চান্দেরি নিয়েছো, বাট এই শাড়িটা যারা এখনো নেওনি তাদের বলবো একবার নিয়ে দেখো, মানে তোমরা অন্য কোনো শাড়ি আর পরতেই চাইবে না। মানে অবশ্যই সিল্কের সাথে কম্পেয়ার আমি করছি না, মানে কটনের মধ্যে অন্য কোনো বেস আর পরতেই চাইবে না, এতটা প্রিমিয়াম, এতটা ভালো কোয়ালিটি, এতটা কম দামে দিয়ে দিয়েছে, ঠিক আছে? পুরো শাড়িটাতে আঁচলটা ভীষণ বড়, মানে বালুচুরির যত বড় আঁচল হয় সেরকম। আবার বলে দিই, প্রিন্ট কিন্তু সেম পাবে না, কালার দেখবে কালার সেম পাবে। শাড়িটা যাকে খুশি তাকে গিফট করো, সে এত খুশি হবে, সে মানে অনেকে হয় না গিফট পারপাসে শাড়ি সবার পছন্দ হয় না, বাট আমি তোমাদের এইটুকু বলতে পারি, এই শাড়িটা যাকে দেবে তার খুবই ভালো লাগবে। আবার দামটাও খুবই মানে নর্মাল দাম দিয়েছি, মানে এমন নয় যে খুব হাইফাই দাম রেখেছি তোমাদের জন্য। জাস্ট কালার অপশনটা দেখো, একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে, একদম রেডিশে। আচ্ছা বলে দিই, এই যে প্রিন্ট গুলো দেখছো না, এগুলো কিন্তু ছাপার মধ্যেই আসছে, এগুলো কিন্তু কেউ আবার ডিসপুট ভেবে নেবে না, এগুলো তোমাদের ভিডিওতে রেখে দিলি, কারণ এগুলো মোমবাটিকে রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই তোমাদের মানে যে জল প্রিন্ট গুলো হয় না এক্স্যাক্টলি সেই প্রিন্টে করা হয়। তো এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালার থাকে, ঠিক আছে? কোনোটাই তুমি সেম মানে ফিনিশিং পাবে না, ফিনিশিং হয় না এই শাড়িতে, ফিনিশিং পাবে না তোমরা, শাড়ি ফিনিশিং পাবে মানে প্রিন্টের ফিনিশিং পাবে না। যাই হোক, এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, SS now booking করে ফেলো। আবার বলে দিই, without blouse piece, wow, just see the colour combination. মানে এইটুকু বলতে পারি, এই শাড়িগুলো হাতে পাওয়ার পর আমার প্রতি যতটুকু তোমাদের ভালোবাসা রয়েছে তার থেকেও দ্বিগুণ বেড়ে যাবে। কালার কম্বিনেশন আগে কম আনতাম, বাট এইবার দেখলাম প্রচুর কালার কম্বিনেশন এসেছে। আরেকটা কথা, সেটা শুনলে খুশি হবে, সেটা হলো এই কালেকশন তোমরা যদি কেউ ভাবো যে শপে এসে নেবে, অবশ্যই আসতে পারো। হয়তো সব কালার থাকবে না, কিন্তু কিছু কালার তোমরা পেয়ে যাবে শপ ভিজিট করলে, ঠিক আছে? কারণ আমরা এখন ঠিক করেছি সব শাড়ি কিছু কিছু দোকানেও রাখছি, যাতে কাস্টমার যারা অনেকেই হয়তো বুঝতে পারে না, ভাবে শপে গেলেই হয়তো পাবো, তাদের জন্য যারা কিন্তু বারবার বলি সব কালার হয়তো পাবে না, কিছু কালার পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশন দেখো, মানে এত মোলায়েম, এত মোলায়েম, মানে আমার ফিলই হচ্ছে না আমি কোনো শাড়িতে হাত দিচ্ছি, এত মোলায়েম শাড়িগুলো, ঠিক আছে? মানে কি করে যে বানায় আমি জানি না, এত সুন্দর শাড়ি এত কম দামে। মানে এইসব শাড়ি সত্যি 500-700 টাকা দাম না হলে হয় না, যেখানে আমি এত কম দামে দিয়ে দিচ্ছি। চলো কালারটা দেখে নাও, এটা কিন্তু তোমাদের রেড কালার, কিন্তু তোমাদের অনেকটা সেই মেরুনিশ যে রেড কালারটা এক্স্যাক্টলি। আচ্ছা লাস্ট কালার, যে কালারটা আগের বার তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, যে সেই কালারটা কেন ভালোবাসা, জাস্ট কালারটা দেখো, তিনটে কালার মিক্স করে কালারটা রেডি করা রয়েছে, খুব সুন্দর। মানে আগের দিন ভেবেছিলাম এই কালারটাই নিয়ে নেবো, কিন্তু না হয়নি, সবাই তোমরা নিয়ে নিয়েছিলে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে আবার একটা সুন্দর পাড়া কালার, যেই কালারটা প্রতিবার সবার আগে সোল্ড হয়ে যায়। জাস্ট সি the colour. আবার বলে দিই, প্রিন্ট কিন্তু তোমরা কেউ সেম পাচ্ছ না, কন্ট্রাস্টে পাচ্ছ, কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর, শাইনিং। মানে হ্যাঁ আবার বলি, বিয়ে বাড়ি পরার শাড়ি না, বারবার বলে দিচ্ছি প্লিজ কেউ বিয়ে বাড়ি পরার শাড়ি ভাববে না। চলো এবার দামে চলে যাই। এত সুন্দর কালেকশনটা দেখিয়ে দিলাম, এতগুলো কালার দেখিয়ে দিলাম, এবার দামটা বলে দিই। তার আগে বলে দিই, ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ পারলে একটা লাইক অ্যান্ড মানে কমেন্ট করে দিয়ে যাবে। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা ভালোবাসাতে, একটু একটু ভালোবাসাতে কিন্তু আমি অনেক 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 বড় হতে পারি। কারণ আমার মনে অনেক আশা জাগে, অনেক মানে বলতে পারো জোর হয় যে হ্যাঁ আমি আরো ভিডিও করবো, আরো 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 ডিসকাউন্ট দেবো তোমাদের জন্য। তো এটা শুধুমাত্র তোমাদের কিছু ভালোবাসার জন্য। তো সবাইকে অবশ্যই বলবো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আর দামটা বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র 425 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.